আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইونس দুই নবীর নাম ওনার মোহাম্মদ আর ইونس কোন নবী আদশারে কি 1 থেকে 5 পর্যন্ত গানের মাস্টার নিয়োগ দিয়েছে আদশারে 1 থেকে 5 পর্যন্ত কোরআন শেখাতে একটা মাওলানা শিক্ষক নিয়োগ দিতে পারে নাই ঠিক কথা বলেন না কারো ঠিক গায়বান্দাবাসী আমার কুষ্টিয়াবাসীর দাবি যে গানের মাস্টার যদি এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত নিয়োগ দেওয়া হয় তাহলে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত মুসলমানের ছেলে মেয়েদের জন্য একটা আলেম নিয়োগ দেওয়া লাগবে এ দাবি আপনারা করেন না তারা করেন দেখি এখন আর হবে না ভাই ঠিক আছে সর্বোচ্চ দায়িত্বে যেহেতু আছেন আপনি এতগুলো মানুষের জীবনের উপরে দাঁড়িয়ে আছেন বসে আছেন যাই হোক ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন দিয়ে আপনি চলে যাবেন অলরেডি ঘোষণা দিয়েছেন আপনি চলে যান আর নামক প্রাচীরা আপনি দাঁড়িয়ে থাকবেন কারণ আপনি তো নিজের অজান্তে জানেন না যে মা বাবা কি দুই নাম্বারে অনেক সন্তান আমরা মা বাবার হক পরিপূর্ণ আদায় করতে পারি না বোর কারণে এলাকা মনে হয় বউ নেই আর এই বউ গুলোকে শুধু পেছন দরজা দিয়ে ধাক্কা দেয় ওই শাশুড়ি কার কার আর শাশুড়ি ঝামেলা আছে একটু সাহস করে হাত পোলেন তো আপনার আসলে সাহস আছে দেখতে পাচ্ছেন না না আমি হাসির জন্য বলি নাই সম্মানিতা মা এবং বোনেরা আপনি কি আমাকে আরাফ নামক এই প্রাচীর দাঁড় করিয়ে রাখতে চান যে আমি যেন সান্নাতে যেতে না পারি তাহলে আপনাকে বিয়ে করে আমি আমার দুনিয়া এবং আখেরা দুইটাই তো নষ্ট হয়ে গেল এরকম কঠিন কথা বলার পরেও কোনো মহিলা যদি সংশোধন না হয় আমার মনে হয় ওই মহিলা আর আবু জাহেলের বউ নাকেরা এর ভেতরে পার্থক্য নেই আবুজলের বর আমি জীবন পড়েছি এই এই না কেরা নামে মহিলা এই পৃথিবীতে সবচেয়ে স্ত্রীর বহু মানুষ আছে তারা বর হাতে হ্যাঁ এখানেও আছে দরকার নেই এই জন্য আমরা যারা সন্তান আছি যেহেতু আল্লাহর পরে মা বাবার স্থান এটা অনেকে জানেন না খুব ভালো করে আজকে শুনে যান আল্লাহ নিজের পরে স্থান আপনার শ্বশুর শাশুড়ির দেয়নি আপনার স্ত্রীর নাম দেয়নি আল্লাহ দিয়েছেন আমি আল্লাহ সিদ্ধান্ত দিয়েছি ফাইনাল রায় দিয়েছি আমার ছাড়া আবার আর তার কারো করা যাবে না আর আমার মরে তোমরা মার বাবার সেবা করবা তাদের বেসনে খরচ করবা সাধ্য মতো খেদমত করবা এখান থেকে একটা মাসলা বের হয় এই এদিকে তাকান আল্লাহ পাক যে আইন দিলেন রায় দিলেন ফায়সাল্লা দিলেন সিদ্ধান্ত দিলেন যে আল্লাহ ছাড়া কারো এবাদত করা কারো আইন মানা কয়েকজন বললেন আল্লাহর আইন ছাড়া কারো আইন মানা যাবে আল্লাহর আইন মানা কি আর জরে বলেন মা বাবার আইন মানা কি না না হয়নি মাঝখানে ও আঁকি খেলা করার জন্য দিস আল্লাহর আইন মানা ফরজ কিন্তু মা বাবার আইন মানা ফরজ না তাদের সেবা করা খেদমত করা ফরজ কি বুঝলেন এখান থেকে আল্লাহর পরে আল্লাহ যাদের নামে স্থান দিলেন মার বাবা অবেল ওয়ালে দায়নে সেই মা বাবার আইন মানা যদি ফরজ না হয় তুমি কোন মহারতি যে তোমার আইন মানা লাগবে বলেন এই জন্য তো আমরা এই বিষয়ে এত সচ্চার যে পৃথিবী বানিয়েছে যিনি আইন চলবে তার অন্য কারো আইন আমরা চলতেও দেব না আমরা মানিও না আল্লাহ্ হলকুল আলাহুল মানিয়েছে তিনি হুকুমতা আপনি কোন মহারানি যে আপনার হুকুমানা লাগবে আমি মা বাবার আইনি মানি না তার ক্ষেতমত করি সেবা করি তার পেছনে খরচ করি কিন্তু আইন মানি কার সুতরাং আগামীর বাংলাদেশ আমার মনে হয় আল্লাহর আইন বাদে অন্য কোন আইন আসলে এখানে চলতে দেওয়া হবে না আইন সে জেন আমি আসুক না কেন হ ক আই বান্ধাবাসি আমি স্টপ করলাম আপনি খুঁজে ফেলেছেন যে মা বাবার সাথে বেয়া দবি করলে তাদের হক আদায় না করলে আপনি জান্নাত যেতে পারছেন না ওই জায়গায় দাঁড়াবেন নবীকে বলেন এই লোকগুলো জাহান্নামও সাবে না সাহাবী বলেন হুজুর এরা জাহান্নামে সাবে না কেন বিশ্বনবী জানিয়েছেন এরা দিন কায়েমের জন্য দুনিয়াতে চেষ্টা করেছে এই জন্যে আল্লাহ জাহান্নামে দেবে না তার মানে হাদিস অনুযায়ী ফাইনাল বলা যায় যারা বাংলাদেশে আজ দিন কায়েমের জন্য চেষ্টা করছে আপনি আর যাই করেন জাহান নামে আপনাকে আল্লাহ দেবে না এখানে এখনো যারা অ্যাক্টিভ হতে পারেন নি বাংলাদেশে একামতে দিনের দায়িত্ব পালন করবেন আপনি কর্মী হবেন এখনো যারা আসতে পারেন নি আসেন ফিরে আপনাকে দিয়ে আল্লাহ কাজ করাতে চায় আপনার যদি মন তৈরি না হয় জ্বর করে আল্লাহ কিন্তু নিয়ে আসবে না আল্লাহ পাক ডাকে ইচ্ছা মনোনীত করেন নির্বাচিত করেন পছন্দ করেন আল্লাহ তাকে সিলেক্টেড করেন তাকে কোন মানুষ ইলাইহি মাইয়ুনিব টাকা আল্লাহ হেদায়েত দেন যেই লোক আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চায় সুতরাং একামতে দিনের কাজ আপনাকে দিয়ে আল্লাহ করাবে যদি আপনার মন তৈরি হয় আপনি আর সাধারণ মানুষ তখন এক না এখানে মন তৈরি করে ফেলেন সিদ্ধান্ত নিয়ে ফেলেন এই দেশে দিন কাইম হওয়ার আগ পর্যন্ত আমার কোন বিশ্রাম নেই আর কথা বলেন না কেন আব তালেব সরকার যদি পারে মাওলানা নজরুল ইসলাম যদি পারে আব্দুল করিম যদি পারে আমি পারবো না মানে আমি মনটা ওদের মতো তৈরি করে দেখেন আল্লাহ আপনাকেও ময়দানে কাজে লাগিয়ে দেবে এর আগে একটা শব্দ আছে এটা আমাকে খুব ভাবাই বাংলাদেশের বহু আলেম অনেক পীর পর্যন্ত এ রাস্তায় আসতে চায় না বিভিন্ন ফতোয়া দেয় এবার আপনি তাদের কথা শোনেন তো কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি হে নবী আপনি মানুষকে যেদিকে ডাকেন যে দিন কায়েম করা লাগবে এই কথা শুনলে সবচেয়ে বেশি মন খারাপ হবে খারাপ লাগবে রাগ করবে মুশরিকরা সুতরাং এই বাংলাদেশে আমরা যারা দিন কায়েমের কথা বলি আল্লাহর বিধান কায়েমের কথা বলি এই কথা শুনলে যে পীর রাগ করে একথা শুনলে যে ইমাম রাগ করে একথা শুনলে যে হাজি রাগ করে সে যেন বিশ্বাস করে তার জীবনে কোন না কোন কায়দার শিরিক হচ্ছে আর শিরিক হলে সে লোকটা মুশরিক আমি আশা করি কথা বোঝাতে পেরেছি আপনার কাছে দিন কায়েমের কথা শুনলে যদি রাজনীতি মনে হয় যদি মনে হয় এটা ধান্দাবাজি দুনিয়ার কাজ আপনি বিশ্বাস করেন আপনার দ্বারা কোনো না কোনোভাবে ভাবে শিরিক হচ্ছে আর শিরিক যে করে সে কি মুসরেক বলেন বলেন আব আলাল মরসরিনী কে মা তা দর হুম এলাইহি হেন ব্যাপ্রীজ এদিকে মানুষকে ডাকছেন আনাকে ইমুদ্দিন অলা তা ফাররাত ওভি আসো দিন কায়েম করি এ বিষয়ে কোনো মতবার্থক্য চলবে না আপনার কথা শুনলে রাগ হবে তাদের যারা মুসরেক তা আমরা তো দিন কায়মের জন্য বলি আমার বাবার আইনের কথা বলি না আপনার রাগ হয় কোন কারণে আপনি কেন বলেন যে হাম যা রাজনীতি করেন আমি বিশ্বাস করি আপনার জীবনে কোনো না কোনো কায়দায় শিরিক হয়ে যাচ্ছে ওই শিরিক আগে আপনি বন্ধ করেন নয়টা আপনার রাগ হবেই এটাই স্বাভাবিক এজনের সময় যখন এসেছে দিন কায়েম করার চেষ্টা করলে যেহেতু জাহান নামে যাওয়া লাগে না আপনাকে আমি আহ্বান জানাচ্ছি ফিরে আসেন দলে দলে পালে পালে মানুষ যেভাবে আসতেছে আপনিও আসেন মন তৈরি করেন দেশে আর কোন সালেম কোন সাদাবাজ মাথা সালাতে উঠতে পারবেন এই সে বলল এসলামের নাকি ইসলামে আমার এসলামের কি আমার ভাইরাম সরারাফের যে আয়াত পড়েছে এবার আমি আয়াত থেকে কথা বলার জন্য প্রবেশ করছি আল্লাহ ডাক দিয়েছেন বনি আদম সন্তানদের আমরা বনি আদমের সন্তান না বলেন বলেন হ্যাঁ আপনার দল আলাদা থাকতে পারে আপনি রাজনীতি আলাদা দল করতে পারেন কিন্তু আপনি আদমের সন্তান কিনা বলেন নাকি শয়তানের সন্তান আল্লাহ পাক ডাক দিয়েছেন নিয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান না কুম রাসূলুম মিনকু হে বনি আদম সন্তানেরা যদি তোমাদের কাছে আসে তোমাদের ভেতর থেকেই কোন রসুল এই এদিকে তাকান আল্লাহ কিন্তু রসুল এক বছর দিয়েছেন বহু বছর তোমাদের ভেতর থেকেই মধ্য থেকে যদি কোন রসুল আসে আমার প্রশ্ন এখন পৃথিবীতে রসুল আছে আছে রাসুল আছে মানে রসুলের নায়েবরা আছে আলেমারা নবীদের ওয়ারিস উত্তরাধিকারী নায়েবে রসুল ইস্তালাভিষিক্ত এজন আল্লাহ রসুল দিয়েছেন কিয়ামত পর্যন্ত তার নবী মোহাম্মদ রসুল্লাহ থাকবে না কিন্তু তার নায়েবরা থাকবে কথা বলেন না কেন মাওলানা নজরুল ইসলাম সেরকম একজন নায়েব এক সোনা আলাইকুম আয়াতি আমার আয়াতগুলো দ্বারা তোমাদের সামনে বর্ণনা করবে ওনারা কি সারা জীবন আল্লাহর আয়াতগুলোই বর্ণনা করেছে সে মাদ্রাসায় বলেন মাহফিলে বলেন ময়দানে বলেন নাকি নিজের আয়াত বানিয়েছে আয়াতি একালে টান আছে আমার আয়াত দ্বারা বর্ণনা করে তোমাদের সামনে সেই কথার ধারাবাহিকতায় আমিও হামজা এসেছি সেই কুষ্টিয়া থেকে আল্লাহর কসম আমি আল্লাহর গুলো বর্ণনা করে আপনাদের শোনাচ্ছি আমি আপনাদের মতই মানুষ এখন আপনাদের দায়িত্ব কি ফামানিতাকো ফালা আমাদের এই কথাগুলো শোনার পরে যে ব্যক্তি নিজেরা নিজেদেরকে ভীত বানাবে হবে হবে এবং নিজেদের করে নেবে দিচ্ছেন আল্লাহ কোনো চিন্তা নেই কোনো ভয় নেই সুতরাং আমাদের উচিত হবে এবং আদম সন্তানকে আল্লাহ কিন্তু ডাক দিয়েছেন রাসূলদের মাধ্যমে সে রসুল এখন থাকলে এভাবে ডাক দিত তাদের ওই দায়িত্বটা পালন করতে এত দূর থেকে এসে আপনাকে ডাক দিচ্ছি আসে আল্লাহর কোরআনের আয়াত আমি যেভাবে বুঝেছি ওইভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা আসি। এত সু নালাইক মায়াদি আল্লার আয়াতগুলো তারা বর্ণনা করবে আমার কাছে কোরানে কারিমের সরাত হাতির এর উনত্রিশ নাম্বার আয়াত একটু একটু অন্য রকম লাগে যেটা এত এলাবাত করে আপনাদেরকে ডাক দেওয়া লাগবে ইন্নাল্লাযীনা ইয়াতুলুনা কিতাবা ওয়া আকামুস সালাত ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম sirran ওয়া 'আদানিয়্যা ইয়ারজুনতি জারাতাল্লাহ তাবু বলেন আল্লাহ আকবর নিশ্চয়ই তারা আল্লাহর কিতাব তেলাওয়াত করছে এবং করবে একলো নাম ওসারে আব সাদা এবং নামাজ যারা কায়েম করবে এই জমি নেইম্মা রাসাক না হোম সেরা বাঙালানিয়া তারা তাদের সম্পদগুলো ব্যয় করবে গোপনে এবং প্রকাশ যেগুলো আপনার ইজ দিয়েছেন ইয়ার চৌনা তারা এমন আশা করে তিজারতান এমন একটা ব্যবসায়ীর আশা করে লাং তাবুর ওর কখনো সে ব্যবসায় লস হচ্ছে না হবে না বলেন সুবহান আল্লাহ এদের ভেতরে আমরা তিনটা নির্দেশ পেলাম এক নম্বরে যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে কি করে বলেন বলেন কোরআন শরীফের ভেতরে আপনি কোরআন পড়ার ব্যাপারে তিনটা শব্দ পাবেন যে ব্যাখ্যাগুলো আমি তার অন্যতম ব্যাখ্যা হচ্ছে করান তেলাওয়াত ধরলে আপনাকে চারটা বিষয় মাস্ট বিমানা লাগবে এক নম্বর আপনাকে শুদ্ধ করে পড়া লাগবে আপনি আর জীবনে বিশ্ববিদ্যালয়ে এ বয়সে যেতে পারবেন না ও গাই ভাঙ্গা বাসি থেকে রেকর্ড হচ্ছে সারা বাংলার মানুষকে জানাতে চাই বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয় আছে তার নাম জামাৎ ইসলামী আপনি আসেন এখানে আল্লাহর কসম আপনাকে শুদ্ধ করে কোরআন তেলাওয়াতাদের ট্রেনিং দেওয়া হবে এদের তালিমের একটা বিভাগই আছে এ জেলায় নেই আছে মানে কি প্রত্যেক জেলায় থানায় থাকা লাগবে আপনাকে আসলেই তারা আজকে যে আঠারো জন ফরম পূরণ করে আমার হাতে ওদের কালেমা পড়েনি কিন্তু মুসলমান হয়েছে ওদের প্রত্যেককেই বলেছি আপনারা কোরআন যারা পড়তে পারেন না আগে শুদ্ধ করে পড়া লাগবে শুধু পড়া না প্রতিদিন যা পড়েন ওটা আপনি মাতৃভাষায় বোঝেন কিনা না ওটা আবার লিখে রাখা লাগবে এরকম বিশ্ববিদ্যালয় আপনি বাংলাদেশে আর কোন জায়গায় আছে দেখান নে আমি পাইনি দু একটা পেয়েছি সেটা জামাত ইসলাম থেকে ধার করা অন্য যারা আছে শুরু করেছে তারা এখান থেকে ধার করে চালাচ্ছে অথচ এদের পনেরোটা পয়েন্ট প্রতিদিন পূরণ করা লাগে আপনি যদি জীবন আর কিচ্ছু না করেন শুধু ছয় মাস একটু ট্রেনিং দেন আপনি এমনি ভালো হয়ে যাবেন আল্লাহর কিতাব দেলাওয়াদের প্রথম শর্ত শুদ্ধ পড়া এরপরে বোসা এরপর আপনি যা বুঝলেন ওটা নিজে মানবেন চার নাম্বারে যা মানেন ওইটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের কর্মী যারা জামাত কর্মী মানে সমাজ কর্মী কথা বলেন না কেন জামাত কর্মী মানে আপনি আল্লাহর করান তেলাওয়াত করতে গেলে পয়েন্টগুলো আপনার সামনে চলে আসবে পাকা মুসালা দুই নাম্বারে নামাজ কায়েম করা লাগবে আও বাংলার মুসলমানেরা 54 বছর আমরা शादी हुएছি এই দেশে কি আজ নামাজ কায়েম হয়েছে কি আছে নামাজ পড়া আছে আমরা নামাজ পড়ি ফাসল লিলি রব্বিকা রবের জন্য নামাজ পড়েন মাত্র একটা জায়গায় আল্লাহ কোরআনে দিলেন যে নামাজ পড়ো আমরা সবাই নামাজ পড়ি অথচ 82 জায়গায় আল্লাহ দিয়েছে না ও মুসালা নামাজকে কায়েম করো এই কথা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয় ধান্দি মনে হয় আমার মনে হয় প্রতিষ্ঠা করা লাগবে বলেন আমি সেই বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার থেকে এখানে আসি সেই বারো সাল থেকে কোনোদিন আজ পর্যন্ত বলেছি যে আমার বাবা রিয়াস উদ্দিন তার আদর্শ কায়ম করা লাগবে যতদিন দিন বলেছি আল্লাহর কোরআন কায়েম করার চেষ্টা চালান নামাজকে আপনি সংসদে নিয়ে যান তখন সলিমদ্দি ভাই কলিমদ্দি ভাই চলো নামাজ পড়তে যায় বলা লাগবে না ইসলামকে আমরা এই বছরে শুধু অনরোধের জায়গায় রেখেছি আদেশের জায়গায় নিতে পারিনি কথা বলেন না কেন আগামীতে ইসলামকে অনরোধের জায়গায় থাকবে না আদেশের জায়গায় যাবে ওখান থেকে আদেশ আসবে ডো ইট এটা কর মাওলানা নজরুল ইসলামের মতো আব্দুল করিমের মতো এই বাংলাদেশে একশো একান্ন জন যদি এবার যেতে পারে সংসদের প্রথম অধিবেশনে তাদের বলা লাগবে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই একচল্লিশ নম্বর আয় আমি কি মানিয়ে বলছি ওনারা করবে ওটা একশো ভাগ যদি না করে ওনাদের ভোট দেওয়ার দরকার নেই আল্লাহ দিন আহিম আমার এই সমস্ত মমিন বান্দাদের আমি যদি রাষ্ট্রীয় ক্ষমতা দান করি তারা সর্বপ্রথম নামাজ কায়েম করবে এইজন্য নামাজ কায়েমের আন্দোলন বাংলাদেশে কোন দল করে আপনি নিজেই জানেন বহু দল আছে দেশে নামাজ পড়ার কথা বলে কিন্তু নামাজ কায়েম করা লাগবে কথা বলে শুধু ইসলামী বাংলাদেশ তিন নাম্বারে খরচ করা লাগবে আপনার যা আছে প্রকাশ্যে হোক গোপনে হোক এর জন্য আমরা আশা করি এমন একটা ব্যবসার লাংতাবুর জীবনও কোনো লস নেই এই যে তিনটা কর্মসূচি যেহেতু বাংলাদেশ জামাত ইসলামী এই তিনটা হাতে নিয়েছে এই জন্য আহ্বান জানাচ্ছি আমরা বর্ণনা করে আপনাদেরকে আল্লাহর আয়াত থেকে তেলাওয়াত করে করে শুনিয়েছি এখন আপনার বিবেকে যা লাগে আপনি তাই করেন এরপরে আল্লাহ জানিয়েছেন আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা আমার এই সহজ সরল শোনার পরে যারা মিথ্যা প্রতিপন্ন করে আশ তাকবার ওয়ানহার অহংকার করে মুখ ফেলিয়ে চলে যায় যে এরকম কথা বলিয়ে থাকে এরকম অনেকে বলে না ওলাই গা সহা বন্যার মংফিয়া খলিদুল এরা চিরকাল জাহান্নামে থাকবে এরা জাহান্নামের অধিবাসী বলেন না নজুবুল্লাহ এর যে কথাগুলো আমি পড়েছি এর আয়াতের পরে সামান আউসলাম মেমালিফতার লহিক আয়াতি ওই লোকটার চাইতে বড় সালেম আল্লার দৃষ্টিতে আর কেউ নেই যে লোকটা আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে অথবা আল্লাহ আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে ওলাই আনাল উহম নাসিব মেনাল কিতাব তার কপালে যেটা লেখা আছে এখানে কিতাব মানে তাকদির তার তাকদিরে কপালে যেটা লেখা আছে তার কাছে সেটা পৌঁছাবে সুতরাং ডাকস বলেন জাকস বলেন রাক্ষস বলেন আর চক্ষ বলেন যাই বলেন কপালে যেটা লেখা আছে ওটা পৌঁছাবে যতই ষড়যন্ত্র হোক কোন ষড়যন্ত্র কাজে লাগবে না ইনশাআল্লাহ হাত্তা ইদা জাদুহুম রুসুলুনা ইয়াতাওয়াফাউনাহুম হঠাৎ যখন তাদের কাছে মরণের ফেরেশতা চলে আসবে বলু তারা বলবে আইনা মা কুনতুম তাদউনা মিন নিজেদের উপরে যারা জুলুম করেছো কোথায় আজ তারা যাদের কথা মতো তোমরা কে অন্যায় বানিয়েছো অন্যায়কে ন্যায় বানিয়েছো বাংলাদেশে এটা এখন নেই এই কথা বলেন না কেন শিক্ষক নামে কিছু কলঙ্ক এখনো পর্যন্ত জাগ্রত রেজাল্টের ঘোষণা দেয়নি অথচ ঘোষণা রাত আটটা নয়টার ভেতরে দেওয়ার কথা এত করে একটা প্রতিষ্ঠানের আট হাজার সাড়ে সাত হাজার থেকে আট হাজার ভোট এইটা গণনা করতে যদি চব্বিশ ঘন্টা পার হয়ে আবার চব্বিশ ঘন্টা চলে আসে যে জাতীয় নির্বাচন কি করবে নেদেশের মানুষ বুঝে ফিরেছে এটা নিয়ে যদি ঝামেলা করে নেদেশে কোনো নির্বাচন আগামীতে আর হবে না ইনশাআল্লাহ এখানে কোন ষড়যন্ত্র না করে যে যা পেয়েছে সেটা তার কাছে পৌঁছিয়ে দেন আর যারা ষড়যন্ত্র করছেন তাদের কিন্তু ফেরেস্তার এটা বলবে আষাঢ় দিয়ে যখন মরণের বিছানায় পড়বেন তখন বলবে মা তা কংতন তা যখন আমি আল্লাহ বাজে তাদের উপরে ভরসা করেছিলে কেউ আমেরিকার দিকে কেউ ভারতের দিকে কেউ লন্ডনের দিকে কয় তারা কলো ওরা বলবে দল্লো রান্না আমাদের থেকে এ লন্ডন আমেরিকা ইন্ডিয়া সব ওটা হয়ে গেছে আমি কি বানালাম এটা এখন যদি বলেন লন্ডন কোথায় এদিকে আসেন আসেন এদিকে আসেন আমি দরকার তাফসির এখন লিখবো আমাদের থেকে তারা ওধাও হয়ে গেছে কারা যাদের কথা মতো আমরা এই ন্যায় অন্যায় বানাতাম এরপরও জানি অনেকের বিবেক খুলবে না বিশেষ করে এই হারফিক মজুমদার এই ডাক্তার সাহেব এরকম বহু মানুষ এখন আছে ঘাটতি মেরে যারা এই সাড়ে পনেরো বছরে এই পাঁচ আটা গোলাম ছিল এই জালেমদের সাহিদ তারা বলবে আলাম ফসিহিম আমরা নিজেরাই সাক্ষী দিচ্ছি আমাদের নিজেদের উপরে আন্নাহম কানো কা ফেরি আমরা কাফের ছিলাম আল্লাহ গোলা আলামিন এরপরে পরে কিছু আদর্শের কথা জানিয়েছেন যে যারা জাহান নামে প্রবেশ করবে ওরা জাহান্নামে প্রবেশ করেই দেখতে পাবে ওদের পূর্বে যারা ওই মানুষের ভিতরে যারা পাপ भ्रষ্ট করেছিলরা আগুনের ভিতরে ওরা বলবে কুল্লামা দাখালাত উম্মাতুল লানাত উখতাহা হাত্তা ইদারদারাকু ফীহা জামিয়াহ বাত উখরাহুম লিওলাহুম রাব্বানা উলাইয় আবলুনা ফাআতিহিম আযাবানতি আশাম মিনান নার মা লালিকুল লিং দে ওমা লাকিল্লাহ তাআলা মন জাহান্নামে প্রবেশ করে যখন দেখতে পাবে দادر পরবা এত এতদিন যাদেরকে মেনে চলতো মানুষের দৈরি গরাইন قائমের জন্য যারা চেষ্টা করতো ওরা সব জাহান্নামের আগুনে এরা প্রবেশ করেই ওদেরকে লানত দিতে থাকবে যে তোদের কারণে আজকে আমরা জাহান্নামে ওরা বলবে আমাদেরকে বद्दुआ দিয়ে কোনো লাভ নেই যেই বলবে আল্লাহ এদের কারণে মে এসেছি এদেরকে ডবল শাস্তি দাও আল্লাহ ধমক দিয়ে বলবেন সাবধান দুই জনে আজকে ডবল শাস্তি আমার মনে হয় এগুলো সব বানানো কথা একশো ভাগ সত্য কথা অথেন্টিক কথা করানের কথা আপনি বাড়িতে যে সোরা আরফের পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ নাম্বার আয়াত মিলিয়ে দেখেন আপনার সাথেও মিলে যাবে এই কার আদর্শ অনুসরণ করে চলছেন শেষে আবার তার সাথে জাহান্নামে যাওয়া লাগে কিনা আমার তো ভয় হয় এরকম বহু মানুষ একদম কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাউরা দাহুমুন নার অবিসাল বির্দুল মাউরুদ সূরা হুদ নাম্বার আয়াত না 99 নাম্বার আয়াত আল্লাহ বলেন যেই নেতা যেই দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের কর্মীরা নেতার সাথে জাহান্নামে যাবে যদি এটা ফেরাউনের জন্য নাজিল হয়েছে এটা কিয়ামত পর্যন্ত থাকবে এজন্য এটা এমন কোন মানুষের আদর্শ অনুসরণ করা যাবে না এমন কোন নেতার পেছনে থাকা যাবে না যে লোকটা জাহান্নামে যাচ্ছে তার সাথে আপনিও যাবেন আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমিন সম্মানিত মা বোন যারা এসেছেন আপনাদের মেয়েদের বালেগা হয়ে গেলে তাদের নামাজের তাকিদ দেবেন এবং আদেশ করবেন মেয়েরা বালেক হয় যখন তাদের শরীর খারাপ বারো বছরে হতে পারে তেরো বছরে চোদ্দ বছরে পনেরো বছরে যখন হয় তখন থেকেই তাকে নামাজের ইঙ্গিত দেবেন আদেশ দেবেন এবং যেভাবেই হোক নামাজ আদায় করাবেন খেলায় খেলায় যদি নষ্ট করে ও যদি জাহান নামে যায় না জাহান হুমা তাহা তাকে দামি না আপনাকে ডাক দিয়ে মুখে জোড়া লাথি দিয়ে জাহান নামে নিয়ে যাবেন